আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। শুভ সকাল। আজকের সকালটা কিন্তু অন্য দিনের চেয়ে অনেকটা আলাদা। দেখছেন কি পরিমাণ কুয়াশা পড়েছে, হাড় কাঁপানো এই শীতে লেপ কম্বলের নিচ থেকে বের হতে ইচ্ছা হয় না। কিন্তু শীতের সকালে একটা বিশেষ সৌন্দর্য আছে, আর সেই সৌন্দর্য উপভোগ করতে আজ আমরা চলে এসেছি উঠানে। খোলা আকাশের নিচে আজ রান্না হবে শীতের সবজি, দিনের গরম গরম ভুনা খিচুড়ি, তাও আবার মাটির চুলায়। সাথে থাকুন, আশা করি আজকের সকালটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। খিচুড়ির স্বাদটা কিন্তু নির্ভর করে টাটকা সবজির ওপরে। আজ আমরা ব্যবহার করেছি দেশি আলু, ফুলকপি, গাজর, সিম। শীতের সবজির রঙগুলো দেখুন, দেখলেই মনটা কিন্তু অটোমেটিক ভালো হয়ে যায়। চাল, ডাল আর সমপরিমাণ সবজির সাথে মিশে কেমন সংমিশ্রণ একটা সুন্দর আকার ধারণ করেছে। মাটির চুলায় রান্না করার মজাই আলাদা। ধোঁয়া আর আগুনের তাপের রান্না, এর স্বাদ গ্যাসের চুলায় পাওয়াই যাবে না।
সবজি এবং চাউল কষানো শেষ, আর কিছুক্ষণের মধ্যেই চাল দেয়া হবে। শীতের দিনে চুলার পাশে দাঁড়িয়ে থাকতে অন্যরকম একটা ভালো লাগে, কারণ চারপাশে যেমন শীত, আর চুলার পাশে কিন্তু প্রচুর গরম থাকে। চুলায় চাল দেয়া হচ্ছে। এখন চাল দিয়ে আমরা কষাবো, কষিয়ে তারপরে পানি দেওয়া হবে। চুলার ধোঁয়ায় যে একটা ফ্লেভার আসে, সেই ফ্লেভার গ্যাসের চুলায় কিন্তু আপনি ফিল করতে পারবেন না। খিচুড়ি প্রেমী যারা আছেন তাদের সবাইকে আমার বাসায় দাওয়াত রইল, আপনারা আমার বাসায় আসবেন, ইনশাআল্লাহ আপনাদের খিচুড়ি আপ্যায়ন করব। যদিও সেটা সবজি খিচুড়ি। সবজি খিচুড়ি স্পেশালিটি হচ্ছে আমার গুণবতী স্ত্রী, আলহামদুলিল্লাহ ও খুব ভালো খিচুড়ি রান্না করে। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমি এমন একজন জীবনসঙ্গী পেয়েছি যে তার রান্নার দক্ষতার মাধ্যমে আমার মনকে একদম কেড়ে নেয়। আলহামদুলিল্লাহ তার হাতের রান্না এত সুস্বাদু, আমি এই খিচুড়ির মজা অন্য কেউ রান্না করলে পাই না, কিন্তু ও যদি রান্না করে সেটা মনোমুগ্ধকর এবং আমার জন্য খুবই ভালো লাগে। এটা আসলে ভালোবাসার বহিঃপ্রকাশ কিনা জানি না, কিন্তু আসলে রান্না করার যদি মন মানসিকতা থাকে তাহলে অবশ্যই সেই রান্না ভালো হতে বাধ্য। দেখেন কালারটা কেমন হয়েছে।
এখন গরম গরম খিচুড়ি পরিবেশন করব। পরবর্তী কোনো video দেখার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। সে পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।